2016 সালের SSC প্যানেলের চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের বিক্ষোভে ধুন্ধুমার সল্টলেকের করুণাময়ী। যোগ্য অযোগ্যদের ওএমআর আলাদা করে প্রকাশের দাবিতে SSC ভবন অভিযান করে চাকরিহারারা।
যেহেতু যোগ্য অযোগ্যর একটি তালিকা অলরেডি রয়েছে, তাহলে সেটা কেন প্রকাশ করছেন না? সেই অযোগ্যদের জন্য কেন এই প্রত্যেকের চাকরি চলে গিয়ে গেল? এবং শুধু চাকরি নয়, তার সঙ্গে কিন্তু তাদের সম্মানহানিও হয়েছে।
যত দ্রুত সম্ভব SSC তাদের যোগ্যদের লিস্ট সেগ্রিগেট করে প্রকাশ করুক এবং সুপ্রিম কোর্টে জমা দিক।
SSC 29শে এপ্রিল মেনে নিয়েছে, তারা যোগ্য অযোগ্যদের তালিকা দিতে সম্ভব। এটা 29শে এপ্রিল সুপ্রিম কোর্টে মেনেছে, হাইকোর্টে মানতে পারিনি। তাহলে অবিলম্বে SSC কে যোগ্য শিক্ষকদের তালিকা দিতে হবে।
করুণাময়ীতে ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। আন্দোলনকারীদের সঙ্গে ধুন্ধুমার বেঁধে যায় পুলিশের।
মহামান্য আদালতের দিকে তাকিয়ে আছেন, তেমনভাবে কিন্তু রাজ্য সরকার এবং সমস্ত কিছুতে যে সমস্যা রয়েছে, অর্থাৎ এই যে যোগ্য অযোগ্য লিস্ট তাদের কাছে আছে। আমরা আবারও সরাসরি কথা বলবো। ম্যাডাম, এই যে আজকে যোগ্য অযোগ্যর একটা বিষয় রয়েছে এবং আজকে হঠাৎ করে আপনাদের পথে নামতে হলো, হঠাৎ করে আপনারা শুনলেন আপনাদের প্যানেল কেন?
আমরা পথে নেমেছি আজকে, আমরা দুশ্চিন্তায়, আজকে আমরা চাকরিহারা হয়েছি, আমরা আমাদের চাকরি ফিরে পেতে চাই। অবিলম্বে কমিশন যোগ্য অযোগ্যদের একটা লিস্ট বের হোক আর আমাদের যোগ্যদের নিয়োগ করুক। আমরা এই জন্যই আমরা আজ পথে নেমেছি।
মিছিল করে SSC ভবনের সামনে বসে পড়েন চাকরিহারারা।
এই আচার্য ভবনের সামনে, অর্থাৎ যেই জায়গাতে দাঁড়িয়ে তারা বলতে চাইছেন যে শুধুমাত্র কয়েকজন অযোগ্য যারা চাকরি প্রার্থী ছিলেন, চাকরি করছিলেন স্কুল শিক্ষকের, তাদের জন্য পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। অর্থাৎ প্রায় 25,000 থেকে 26,000 আর শিক্ষক শিক্ষাকর্মী তারা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে কর্মহীন হয়ে পড়েছেন। আমরা সরাসরি কথা বলবো তাদের সঙ্গে যারা এই মুহূর্তে তারা কথা বলছেন। ম্যাডাম, এই যে আজকে আপনারা
আমি একটি জেনুইন ক্যান্ডিডেট। আমি ফার্স্ট কাউন্সিলিংয়ে 12 নম্বরে আমার নাম ছিল। আমি রিটেন পরীক্ষা পাস করেছি, ইন্টারভিউ দিয়েছি। আমার এই 5.5 বছরে প্রায় 5বার থেকে 6বার আমার ভেরিফিকেশন হয়েছে। তার আমাকে কি করে আমার নামটা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে? আমরা কি করে অযোগ্য? আজকে আমি একটি হ্যান্ডিক্যাপ্ট বাচ্চার মা, এই যে তার সার্টিফিকেট, আমার বাচ্চাটি পুরোপুরি হ্যান্ডিক্যাপ। আজকে আমি তার এই হিউজ খরচাটি কি করে চালাবো?
বেশ কিছুক্ষণ বিক্ষোভের পর চাকরিহারাদের 12 জনের প্রতিনিধি দল SSC chairman Siddharth মজুমদারের সঙ্গে দেখা করেন। SSC chairman Siddharth Majumdar জানান, কমিশন যোগ্য প্রার্থীদের সাথে আছে, আদালতে যোগ্যদের তালিকা দেওয়া হবে।
মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব।
সোমবার সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি। আশ্বাস মতো সেই দিন কি যোগ্য অযোগ্যদের তালিকা জমা দেবে SSC? সুপ্রিম কোর্টে কি স্বস্তি পাবেন যোগ্যরা? উত্তর খুঁজছে গোটা বাংলা। বিধান নস্কর ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.